হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, এখন আছি বাংলাদেশের hotelintercontinental। এখানে এখন আমরা সকালে নাস্তা করব। সময় সকাল 7টা 20 মিনিটের মতো। তা আমরা তিনজনে নাস্তা করার জন্য চলে গেছিলাম। এখানে অনেক অনেক খাবার আছে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। প্রচুর আইটেম আছে এখানে। আর জিওর পছন্দ মতো আইটেমগুলোও নিতে থাকে। এখানে আছে একেবারে বিফ বেকন, ওখানে সসেজ আছে। ও ওর পছন্দ মতো নিতে থাকে। একেবারে সকালবেলা তো আমরা এত এত ঘুমাইছি, তারপর ঘুম ঘুম চোখে জিও আমাকে বলতেছে এটা ধরো, ও একটু আটকাবে। আজকে 22 তারিখ বুধবার 2025 সাল। তাই আজকের সকালটা আমাদের এইভাবেই কাটছে। খাবো, ই করবো, আর অনেক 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 কথা বলবো। গতকালকে গিয়েছে 21 তারিখ ভোর রাতে প্রায় 2:30টার দিকে, 2:30টার একটু বেশ আগে, প্রায় 2টা 10 এরকম সময়ে একেবারে রাতের বেলা আপনাদের দুলাভাই আসছে দেশে, আমরা আনতে গিয়েছিলাম। তার ভিডিওগুলো আপলোড হবে। জিও কতদিন পর ওর বাবাকে দেখছে, অনেক অনেক খুশি হয়েছে জিও। আমরা যখন এয়ারপোর্টে আনতে গেছিলাম একেবারে মাঝরাতেরও পরে, আমার তো খুব ভয় লাগতেছিল। মাঝরাতের পরে না, ওইটাই মাঝরাত, খুব ভয় লাগতেছিল, যাবো কোনো বিপদ হবে কি না, এইরকম চিন্তা ভাবনা করে করে করতে করতে তারপরেও গিয়েছিলাম উবার নিয়ে। আর উবারটা শেখা হয়েছে আমার এইবার, গতবার যে ঠকাগুলা খাইছি তার থেকে শিক্ষা হয়ে ইউটিউব দেখে দেখে উবারটা শিখে নিছি। এইবার আসার পর থেকে উবারটা অনেক বেশি ব্যবহার করতেছি। আর একটুক্ষণ যদি জিও ঘুমাইতে পারতো তাহলে ওর কোনো প্রবলেম হতো না। ঘুম ঘুম চোখে দেখেন কোনো মুড নাই, তার ভেতর দিয়েও খাওয়াইতে নিয়ে আসছি। আপনাদের দুলাভাই খাচ্ছে, ও খাচ্ছে, আমিও একটু পরে খাবো, আমারটা একটু পরে দেখায়। ওর ভিডিওগুলো নিতেই পারি নাই খাবারের, সেজন্য আজকে চিন্তা করলাম ওর সামান্য একটু খাবারের ভিডিও নিয়ে নিই।
যেহেতু
যেহেতু ও সামান্য খাবারই খায়, বেশি খাবার খায় না, খাইতে পারে না। অনেকেই বারবার বলছেন জিও যেন মাংস বেশি না খায়, খালি মাংসই খায়, অন্য কিছু খায় না। হ্যাঁ সত্যি, জিও আমাদের দেশের খাবারগুলো যখন খায় মাংসগুলোই খেতে থাকে, কারণ অন্য কোনো খাবারের সাথে কোরিয়ানরা খুব বেশি একটা ই করতে পারে না। আপনাদের দুলাভাই বা জিও এখানে ফ্রাইড রাইস, তারপরে আরও আছে খিচুড়ি আছে, অন্যান্য ভাত যেগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে খাচ্ছিল।
ছিল।
ওদের কাছে যে খাবারগুলোই ভালো লাগে সেইগুলোই খায়। কিন্তু অনেকেই বারবার করে বলতেছিলেন অন্যান্য খাবার দেন। এখন অন্যান্য খাবার বলতে হয়তো বা অনেকেই বুঝাইতে চাইতেছে তরকারি, যেমন ধরেন লাউয়ের তরকারি, পালং শাকের তরকারি বা ভাজি এইরকম। তা আমাদের দেশের স্টাইলে এরকম ভাজি বা তরকারি করলে ওরা খায় না।
অনেকেই খায় না কোরিয়ানরা। কোরিয়ানরা যে সবাই খায় তা না, কোরিয়ানরা হয়তো দুই একজন ওইরকম খায়, কিন্তু সবাই খায় না।
হোটেল
ইন্টারকন্টিনেন্টালে সকালের আয়োজন যে এত এত পরিমাণে থাকে, এক একটা দুইটা চারটা মেনু প্রতিদিনই চেঞ্জ হয়, কিন্তু প্রচুর পরিমাণে খাবার থাকে। আমরা আজকে 2 দিন ধরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে আছি, এখানে প্রচুর খরচ পড়ছে। আবার অনেকেই বলতেছিলেন যে এত টাকা খরচ করে গিয়ে খাওয়া টাওয়া, এটার কি কোনো মানে আছে, এইটা কি কোনো কিছু আছে? আমরা আসলে কোরিয়াতে যারা থাকি বা দেশের বাইরে যারা থাকেন, তারা যখনই কোনো হোটেলে যান বা কোনো রেস্টুরেন্টে যান, খরচটা কিন্তু এরকমই পড়ে, এর থেকে কম পড়ে বা আবার এর থেকে বেশিও পড়ে বা এইরকমই পড়ে।
পরে
এখানে লোকজনের ব্যবহার কেমন? খুবই ভালো। আমি এই হোটেলের রিভিউটা দেব, খাবারের আরও ভিডিও দেব, তারপরে এইখানের রুমের ভিডিও দেব, একটু একটু করে সব ভিডিওগুলোই দিব। তারপরে বলে রাখি, এখানে আপুরা ভাইয়ারা যারা আছেন প্রত্যেকে এত এত ভালো ব্যবহার করেন, আপনি একেবারে অবাক হয়ে যাবেন। মানে খুবই খুবই একেবারে মানে বলতে পারেন আপনার পরিবারের লোক। আমরা যে ভালোবাসাটা এইখান থেকে পেয়েছি আসলে তা ভুলবার মতো না।
জন
এখন অনেকে বলতে পারেন আপনি ব্লগ করেন তো তাই আপনাকে একটু বেশি ভালোবাসছে। না, এখানে আসলে কি সবাইকেই সমান চোখে দেখে, সবাইকেই অনেক অনেক রেসপেক্ট করে, সবাইকেই ওনারা ভালোবাসেন, সবাইকেই মর্যাদা দিচ্ছেন, সম্মান দিচ্ছেন এবং প্রত্যেককেই ওনারা দেখতেছি যে টেক কেয়ারটা অনেক বেশি করতেছেন। কার কি লাগবে, কফি লাগবে কিনা, পানি লাগবে কিনা, কোন খাবারটা লাগবে, যা আপনাকে আগাইও দিয়ে আসবে, ঠিক আছে? আপনি যদি বলেন যে তাকে আপনার কোনো খাবার লাগবে, তা আমরা নিয়ে নিয়ে খাচ্ছিলাম। অনেকেই অনেক করতেছিলেন এটা লাগবে ওইটা লাগবে, বা অনেকে নিয়ে নিয়ে গিয়ে খাচ্ছিলেন।
আপনি
আপনার মতো অনেক অনেক খাবার নিয়ে এসে খাইতে পারেন। তারপরে আপনার যখন কফি খাইতে ইচ্ছা করবে আপনি শুধু বললেই হবে, ওনারা অনেক সুন্দর করে কফি তৈরি করে দেবে আপনাকে। আমার তো পুরো ঘুম এসে গেছিলো, আমি প্রচুর পরিমাণে খাইলেই আমার ঘুম আসে।
কে
আর সকালবেলা এত এত খাইলাম, আমার ছেলেটা তো খাইতেই পারে না, আমার হাজব্যান্ডও খাইতে পারে না, আমিও খাইতে পারি না, কিন্তু জানেন তো মানে দুষ্টামি করতেছি, আসলে আমরা এত পরিমাণে খাইছি, অনেক মজা করে খাইছি খাবারগুলো সত্যিই। আমি আপনাদের দুলাভাই নানান ধরনের খাবার নিয়ে এসে খাইছে, আর আমি আমার রেগুলার যে খাবারগুলো খাই সেইগুলোই প্রায় খাচ্ছিলাম। জিও এরকম ওর পছন্দ মতো খাবারগুলোই খাচ্ছিল। অনেকেই কমেন্ট করেছিলেন যে আপু আপনারা কি দেশ আবার চলে যাচ্ছেন কিনা, কোরিয়া ব্যাক করে যাচ্ছেন কিনা। না, আমরা কোরিয়া ব্যাক করে যাচ্ছি না, আমরা জাস্ট আপনাদের দুলাভাইকে নিতে আসছিলাম। আমরা আসছি গত পরশু দিন, আর 20 তারিখে আসছি আমরা, গতকালকে 21 তারিখ, আজকে 22 তারিখ। আর এখন পর্যন্ত এখানে আছি, ঘুরতেছি একটু এদিক ওদিকে। ঢাকার ধানমন্ডিতে খাইতে গেছিলাম একটা বুফেতে, তারপরে বাণিজ্য মেলাতে গেলাম, আবার একটা বুফেতে যাবো ঠিক করছিলাম, কিন্তু আজকে হবে কিনা আমি জানি না ঠিক, কারণ এখন তো এই যে সকালবেলা আমরা খাইলাম, তারপরে হোটেল থেকে আমরা জানিয়ে চলে যাব।
বিদায়
এরপরে যাব একেবারে খুলনাতে চলে যাব, খুলনাতে বাসায় যাব আমাদের গ্রামের বাড়িতে। অনেকেই বলতেছিলেন যে ওকে অনেক কষ্ট দেওয়া হচ্ছে, এইখানে পরিবেশ মানায় নিতে পারছেন। হ্যাঁ, আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
কথা অনেক হয়তো বা সত্য, কিন্তু আমরা মানুষ হিসাবে অনেককেই দেখবেন অনেক দেশে গিয়েও তারা জব করে, চাকরি করে, কষ্টের মধ্যে থাকে। আর জিও তো তার নানু বাড়িতে আসছে, আমার দেশে আসছে, আমি তাকে দেখাতে নিয়ে আসছি আমার দেশ, আমরা কিভাবে চলাফেরা করি। এই যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, এখানে একেবারে বিলাসবহুল জীবন। এই জীবন আমার না, আমার জীবন একেবারে সহজ সরল, খুলনাতে বড় হয়েছি, তারপরে চলে গিয়েছিলাম 1998 সালে ওই গ্রামের দিকে, ওই গ্রামে থাকি তখন থেকে। তা ওই গ্রামটাই হচ্ছে এখন আমার বাড়ি। তো ওই বাড়িটা জিওরও নানু বাড়ি, তাই না? ওই বাড়িটাই আমাদের এখন ওইটুক পর্যন্ত। মা আছে, মা অসুস্থ, আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন। অনেকে জিজ্ঞাসা করেছিলেন মাকে নিয়ে আসি নাই কেন বা মা আসে নাই কেন। মা কোথাও যেতে চায় নাই। মাকে বলছিলাম যে চলো আমাদের সাথে, কিন্তু যাবে না, তারপরে আর নিয়ে আসতে পারি নাই। জিও আসলে খাবারগুলো অনেক এনজয় করে খায়, অনেক এনজয় করে খায়, ওর মতো করে এনজয় করে খায়।
অনেক
অনেক ভালোবাসা দিচ্ছেন যারা কমেন্ট করতেছেন, আমি অনেক কমেন্টের অ্যান্সার করতে পারতেছি না, অনেক দুঃখিত, কারণ প্রচুর ব্যস্ত, ভিডিও ঠিকমতো আপলোড করতে পারতেছি না, আপডেটও দিতে পারতেছি না, সেজন্য আজকে অনেক অনেক কথা বলে একটু একটু করে বলে দিচ্ছি। অনেকেই কমেন্ট করছিলেন যে আর কতদিন থাকবো। হ্যাঁ, এখন আমরা এই যে খুলনা ব্যাক করে ওখানে কিছুদিন থাকবো, তারপরে চলে যাব, একেবারে আমার দেশ ছেড়ে চলে যাব। আমার এখন ভাবতেই যেন কেমন লাগে যে চলে যাব কিভাবে আমার, তারপরে আবার কবে আসব, এইটাই হচ্ছে যে আর কবে আসবো, আবার কবে আসতে পারবো।
অনেক
অনেকেই আছেন যারা অনেক ভালো ভালো কমেন্ট করতেছেন যে আপু সাবধানে থাকবেন, ভালো থাকবেন।
গত
গতকাল বাণিজ্য মেলাতে গিয়েছিলাম, বাণিজ্য মেলা পূর্বাচল ঢাকাতে, ওইখানের ভিডিওগুলো আমি পরে আপলোড করব, এখনও আমি করে পারতেছি না, দুষ্টামি করতেছিলাম আমি এইখানে যে ও আমার খাবার ভিডিও করে দেবে, তা ও কীরকম ভিডিও করে কে জানে। আমি এই যে বলতেছিলাম তুমি এইভাবে এইভাবে ভিডিও করবা, হ্যাঁ আমি নিব আর তুমি ভিডিও করবা। আমার গলায় খুব ব্যথা হচ্ছে। আমার কাছে কিন্তু এখানে খাবারগুলো খুবই ভালো লাগছে, অপূর্ব ভালো লাগছে। আমি এখান থেকে পিকল নিচ্ছিলাম, শসা, পিকল, মানে যা নিয়ে পারি। আপনাদের দুলাভাই বলতেছে তুমি একটু অলিভ খাও, অলিভ খাও, অলিভ আছে। সকালবেলাতে এত এত খাবার মানে খাওয়া যায় না, আসলে খাইতে পারা যায় না, কিন্তু প্রচুর পরিমাণে আইটেম আছে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। পরোটা, তারপরে খিচুড়ি, এমনি এগ ফ্রাইড রাইস দিয়ে যেটা ডিম দিয়ে ভাজা করা, আমি অল্প একটু অল্প একটু করে নিচ্ছিলাম। আর ই করতেছিলাম যে পরোটা যেহেতু নিয়েছি প্রত্যেকটা আইটেম থেকে নিয়েছিলাম। এখান থেকে পনির নিলাম, পনিরের যে তরকারিটা, আমার পনির এর তরকারি খাওয়ার খুব ইচ্ছা ছিল, এটাই প্রথম যে পনিরের তরকারি খাইলাম, এখান থেকে নিছি।
ছিল।
আর প্রত্যেকটা থেকে আমি একটু একটু করে খাবার নিচ্ছিলাম, যেহেতু পরোটা খাবো।
এখন খুবই করতেছিলাম, আমি আরও দুষ্টামি করতেছিলাম নিয়া নিয়া যে তুমি আমাকে এইভাবে ভিডিও করো, এইভাবে ভিডিও করো, মরিচ না নিলে কেমন হয় বলেন, মরিচ তো নিতেই হবে। সেজন্য কতগুলো মরিচ নিলাম, উপর থেকে পেঁয়াজ, তারপর লেবু নিলাম।
এখন
আসি ঘরের কথায় ভাই, অনেকেই হয়তো বা মনে করতে পারেন যে আমরা যে এখানে এখন সবাই চলে আসছি, ঘরে কে আসে বা আমাদের ঘরে কোনো চুরি টুরি হবে কি না বা কীরকম কি হতে পারে। ভাই চুরি টুরি হওয়ার মতো কিছু নাই ঘরে, আর তারপরও চুরি হবে না। আর ওইখানে চুরি করলেও 2 দিনের ভিতরে চোর ধরা পড়বে, কিন্তু জিনিসপত্র ফেরত পাওয়া বা কোনো কিছু যদি হারাই যায় ঘর থেকে, কিন্তু আর চোরে ফেরত দেয় না।
সেগুলো
কেন জানেন? ওই কোরিয়াতে না একটা জিনিস বেশি হয় যে যখন চোর চুরি করে নিয়ে যায় খুবই করে বলে সরি ভুল হয়ে গেছে, হ্যান ত্যান এই কথাগুলো বলতেই থাকে, কিন্তু যে জিনিসগুলো চুরি করছে সেই জিনিসগুলো কিন্তু আর ফেরত দেয় না। তখন মনে হয় কি যে কি হলো, ওই যে বলে যে নাই তো সব খরচ হয়ে গেছে, ফেলায় দিছে, বিক্রি করে দিছে, হ্যান করে ত্যান করে এরকম বলে যে, তারপর আর পুলিশও কিন্তু ই করতে পারে না, শুধুমাত্র ওই জিনিসগুলো খোয়া যায়। কিন্তু তাই যে চুরি করে তার জেল জরিমানা হয়, তারপর আইডি কার্ডেও লেখা থাকে যে চোর।
ভাই
শুধু খাওয়া আর ঘুম, খাওয়া আর ঘুম, এত এত বেশি পরিমাণে খাইছি, আমার তো ঘুমেই মানে অন্যরকম হয়ে গেছে। আর আমি এখানে ভিডিও করতেছি, কত কথা বলতেছি, এগুলো আবার পরে আপলোড হবে যে আমি এখানে আসলে কি কি কথা বলছিলাম, কারণ এখানে প্রচুর মিউজিক আছে। এই মিউজিকগুলো এরাও আমাকে আবার কিছু কথা হয়তো বা এডিট করতে হবে। এখানে পেঁয়াজ খাওয়া, এ খাওয়া, এখানের পরিবেশটা না এত এত সুন্দর। আর এই যে এখন যে আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালে আছি, এইখানে পিঠা উৎসব চলতেছে বিকাল 4টা থেকে 10টা পর্যন্ত, আপনারা আসতে পারেন। ওই জনপ্রতি 400 টাকা করে আছে, তার ভিতরে আপনি আরও বেশি টাকা দিয়ে আরও কিছু পিঠা নিতে পারেন। হ্যাঁ, ওই এক একটি আছে, ওইটার আমি একটা দিয়ে দিছিলাম ভিডিও। তারপরে আপনার আছে আর একটাই আছে কাপলদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য, প্রিয়জনকে নিয়ে আসতে পারেন। এইখানে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত ক্যান্ডেল রুম আছে, তা আপনারা আপনাদের মতো ঘুরে যেতে পারেন। আর আমরা যে সুইট রুমটাতে আছি, আসলে এই রুমটার ভিডিও একেবারে ডিটেলস আসবে। এই রুমটার ভাড়া প্রচুর পরিমাণে, কিন্তু আমাদেরকে ডিসকাউন্টে দেওয়া হয়েছে এবং ভালোবেসে ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে জিওর সৌজন্যে। আপনারা যখন আসবেন বা আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা আসতে পারেন। এখানে হোটেল ইন্টারকন্টিনেন্টালে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু এখানে অনেক অনেক ডিসকাউন্ট চলতেছে, প্রচুর পরিমাণে ডিসকাউন্ট চলতেছে, বেশ কিছু অফার আছে, আপনারা সেই অফারগুলো নিতে পারেন। বহু বহু বছর পরে খাসির নিহারি খাইলাম, মোবাইলটা পড়া যাইতেছিল। তা এই খাসির নিহারি এত এত মজা লাগছে, আমি হাত দিয়ে খাইতেছি। 5 তারকা হোটেলে এসে যদি হাত দিয়ে এরকম চটকায় চটকায় খান, কেউই কিন্তু খাইতেছিল না এটা, কারণ ওই যে হাত দিয়ে খাইতে হবে, যে আমিই মনে হয় একমাত্র ব্যক্তি যিনি হাত দিয়ে খাওয়ার কোনো আমি করি না।
মানে কিছু হবে বা কেউ কিছু মনে করবে, আমার কাছে এটা কোনো ব্যাপারই না। আমি খাইতেই ছিলাম, প্রচুর পরিমাণে খাচ্ছিলাম।
দুই একজন
অবশ্য আমার দিকে তাকায় তাকায় দেখে না এমন না, দেখতেছিল, কোনো আমার কাছে কোনো don't matter এগুলো। আমি আসলে খাওয়ার সময় আমি আমার মতো করে খাই, কে কি মনে করলো না করলো আমার সেটা কিছু যায় আসে না।
কারণ
আমার মন চাইছে খাইতে, আমার পেট ভরলেই তো আমার হবে। অন্যকে দেখে যদি আমি একটু কম কম খাই আমার তার ই নাই যে তাহলে তো আমার পেট ভরবে না।
এখন
এই যে আমি কথা বলতেছি সাউন্ড বা এই যে আমি কথাটা দিচ্ছি এডিট করে, এখন আমার পাশ থেকে যদি কোনো নাক ডাকা শব্দ আসে বা কোনো শব্দ আসে, ঘুমের শব্দ আসে, তাহলে সেটা হচ্ছে জিওর নাকের শব্দ। আমরা সবাই খেয়ে আসার পরে এত বেশি ক্লান্ত লাগতেছে, আপনাদের দুলাভাই টিভি দেখতেছে, জিও শুয়ে পড়ছে, আমি এই যে কথা এডিট করতেছি। রুম কিন্তু প্রচুর বড়, আমি অন্য রুমে গিয়েও কথা এডিটের ইটা দিতে পারতাম, কিন্তু এত পরিমাণে আমি অলস যে এক জায়গায় বসলে পরে আমি নড়তে চড়তে চাই না, নড়তে চড়তে পারি না, করতে চাই না, মানে নড়াচড়ার দরকার কি, আরে ভাই আসি তো ভালোই আছি। আপনাদের দুলাভাইয়ের মন খারাপ, আরও কিছুদিন থাকতে চায় কিন্তু পারতেছে না, এটা ওর জবের জন্য। আসলে আমাদেরও ভুল হয়েছে, আমরা আরও কিছুদিন থাকতে পারতাম যদি সেইভাবেই করে আসতাম যে আরও কিছুদিন থাকবো, তাহলে কিন্তু আমরা থাকতে পারতাম। ওই ক্ষেত্রে আমাদের একটু বেশ কিছু ঝামেলাও হইতো, একেবারে অফিসিয়ালভাবে ঝামেলা হইতো।
পারতাম
আপনাদের দুলাভাইয়ের এমনিতেই অফিসিয়াল ঝামেলা চলতেছে, আর সে ওইখানে যেখানে জব করতো সেখান থেকে আসলে অনেকটা কথা আছে, যেখান থেকে ও ছুটিটা গতবারও নিতে পারে নাই, ছুটি অনেক কষ্ট করে ছুটিটা নিছিল। আর এই বছর তো আরও বেশি ঝামেলা হয়েছে ছুটি নেওয়া, ছুটিটা চাওয়া নিয়ে এই নেওয়া। আসলে কোরিয়ানরা ছুটি দিতে চায় না, অনেকটা বেশি ঝামেলার উপর থাকতে হয় ছুটি। আমার মায়ের কথা শুনতে চাচ্ছিলেন অনেকেই, মায়ের কথা বলি, মা অনেক অসুস্থ, ঠিকমতো হাঁটতে পারে না, হাঁটার সময় এবার ধরে রাখে সামনে পিছনে অনেক, যদি কিছু থাকে সেখান থেকে একটু ধরে ঠরে রাখে।
নিয়ে।
মায়ের জন্য কি বলি, মাকে বলছি যে মা তুমি আর হাঁস মুরগি পালবা না, এই যে ছাগল ঠাগল এগুলো কিচ্ছু পালবা না, কারণ মা তুমি নিজেই নড়তে পারো না, একেবারে সত্য কথা। তার উপর দিয়ে যদি তুমি আরও কিছু পালাপালি করো, তোমার কে পালে কে, তুমি আবার আরও কয়েকটা জিনিস পালতেছো।
বাবা মারা গেছে এই 4 বছর, আর এই 4 বছরের মধ্যে মা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে গেছে। 4 বছর আগেরও ছবি যদি আমি আপনাদেরকে দেখাই, যে আপনারা দেখে বলবেন যে এই মানুষটা কিভাবে এত অসুস্থ হয়ে পড়তে পারে, কিভাবে এত অসুস্থ হয়, কিভাবে এত ভেঙে পড়তে পারে। এখন আমি আসলে কি আপনাদের কাছে কিন্তু সব কথা বলি না যে কেন অসুস্থ বা কী বৃত্তান্ত, কিভাবে অসুস্থ, কেন এত শরীরটা ভেঙে গেছে আমার মায়ের। আমরা আসলেও সবসময় চিন্তা করি যে বাবা মা ভালো থাকুক। বাবা মা আসলে বাবা মা প্রত্যেকটা ফ্যামিলিতেই দেখবেন যে সন্তানেরা মা বাবাকে খুব বেশি রেসপেক্ট করে, সম্মান করে, প্রত্যেকটা বিষয়ে তাদের খোঁজ খবর নেয় যে কেমন আছে কি বৃত্তান্ত।
কিন্তু
আমরা অনেক সন্তানরা আছি যে বাবা মার খোঁজ নেই না, খোঁজ নেই প্রতিবেশীর, তারা কেমন আছে, তাদের সন্তানেরা কেমন আছে, তাদের সন্তানদের কিছু প্রয়োজন কিনা, তাদের সন্তানেরা ভাত খাইছে কিনা, আমার বাবা মা ভাত খাইছে বা না খাইছে কোনো যায় আসে না, কোনো যায় আসে না, কোনো ব্যাপার না, কোনো কিছু না। কিন্তু প্রতিবেশীরা যদি ভাত না খায়, প্রতিবেশীর ঘরে যদি চাল না থাকে, প্রতিবেশীর যদি মন খারাপ থাকে, আমাদের অনেকেরই অনেক কষ্ট হয়।
যায়
যাই হোক, এই কষ্ট টষ্ট সব কিছু রেখেই তারপরও আমরা আসলে থাকি, আমরা এইভাবেই বেঁচে থাকি। তা আমার মা আসলে অনেক বেশি অসুস্থ, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। আমি জানি না আসলে এরপরে আবার কবে আসবো। আমি আসলে খুবই বেশি আপসেট আমার মায়ের জন্য, যে আমার মায়ের কষ্টটা দেখে আমার খুব কষ্ট লাগে।
আজকে
আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আপু এডিট কিভাবে করেন। আমি ভিডিও করি এইরকমভাবে, ইচ্ছা মতো করে ভিডিও করি, তারপরে এডিট করি। দেখেন এত কষ্ট করে ভিডিও করে তারপরে এডিট যখন করি, আপলোড দেই ইউটিউব চ্যানেল, ফেসবুকে আপলোড দেই, সেইগুলো মানুষের ডাউনলোড করে নিয়ে টিকটকে দেয়। এই যে যেই ভিডিওগুলো দেখেন এইরকম করে করতেছি, এখন তার একটু অল্প করে করতেছি, আর অন্য অন্য ভিডিওগুলো একেবারে ফুল ডিটেলস থাকে, তারপর ওইখান থেকে কেটে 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 নিয়ে এডিট করি। আর এই ভিডিওগুলাই যখন আমি আপলোড দিই এডিট করে, তখন কিছু কিছু পাবলিকরা সেইগুলো একেবারে এই যে ডাউনলোড করে নিয়ে টিকটকে ছাড়তেছে।
আমি
খুবই দুঃখিত যে আসলে খুবই দুঃখিত যে কিছু চোর কেন এইরকম চুরি করে টিকটকে তাদের আমাদের ভিডিওগুলো তাদের করে একেবারে এই যে টিকটকে ছাড়তে।
এই
টিকটকের জন্য আজ গতকালকে একটা আপু এসে আমাকে বাণিজ্য মেলাতে বলতেছিলেন যে আপু আপনার সাথে টিকটক ভিডিও করবো, আসেন আমার সাথে একটু টিকটক ভিডিও করে দেন।
উনি
আমার ভিডিও দেখছে টিকটকে, ঠিক আছে, উনি টিকটকে আমার ভিডিও দেখে উনি এখানে এসে বলতেছে আপু ওনার সাথে যেন আমি একটু টিকটক ভিডিও করি। আপুরা ভাইয়ারা, আমি টিকটক ভিডিও করি না, আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে টিকটকে ছাড়ে। এখানে আমি ঘুমানোরই করতেছি, সত্যি ঘুম আসছিল, আমি একবার চোখ বন্ধ করেছি, তখন একজন আমাকে দেখে ফেলছে, দেখে হাসতেছিল, উনি দেশের বাইরের, খুব সম্ভবত আমেরিকান, যে কি হইলো ঘটনা।
তো
ভাইয়ারা আপুরা, আপনারা অনেকেই আসেন ছবি তুলতে, আপু একটা ছবি তুলে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। কিন্তু বিশ্বাস করেন আমি টিকটক ওইভাবে করে আপলোড দিই না ভিডিও। আপনারা হয়তো বা অনেকে কষ্ট পানি করেন, কিন্তু আমার বলতে কষ্ট নাই। এই টিকটকের জন্য আসলে আমি অনেক প্রবলেমে আছি। এই যে টিকটকের ভিডিওগুলো আমাদের পেজ থেকে ডাউনলোড করে নিয়ে আপলোড দেয়, আমি এর জন্য বহুত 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 কষ্টে আছি। তাদের পেজে তাদের ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। অনেকে বলতে পারেন আপনাদেরই তো ভিডিও, ভাই আমাদের ভিডিও কেন আরেকজন ডাউনলোড করে নিয়ে আপলোড দিয়ে তিনি মিলিয়ন মিলিয়ন ভিউয়ের অধিকারীও হবেন?
এটা
তো এক পদে চোর। আর দেখেন তো আমাকে কত সুন্দর একটা লাত্তে কফি এনে দিয়েছেন এখানের একজন আপু। শুধু বলছিলাম আপু আমাকে একটা মিল্ক কফি দেবেন, নর্মাল একটা মিল্ক কফি দিলেই তো হয়ে যেত, কিন্তু এত সুন্দর করে একটা কফি, মানে আমার খাইতে ইচ্ছা করতেছিল না, মনে হচ্ছিল যেন এটারে নিয়ে যায়। সত্যি কথা এত সুন্দর হয়েছে। আপুটাকে অনেক অনেক ধন্যবাদ, thank you. এখানে সবার ব্যবহার এত ভালো, মানে সবাই শুধু আপনাকে হেল্প করতেই চাইবেন, ঠিক আছে। আর আপনি গতকালকে হাজির বিরিয়ানি খায়া ওইখান থেকে 950 টাকার হাজির বিরিয়ানি খাইছি। আর বলতেছে এসে টিপস দেবেন, ওইখানে যত কর্মচারী আছে তারা আলাদা এক্সট্রা বেতন পায় না, এমনভাবে যেন আমি টিপসটা দেই যেন প্রত্যেকেই কিছু কিছু টাকা পায়, কারণ আমি দেশের বাইরে, দেশের ভেতরে এবং দেশের বাইরে যারা জব করেন তারা জানেন যে আসলে টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়।
থাকি।
আমার মনে হয় এরা চিন্তা করে যে দেশের বাইরে থাকলেই না টাকা উইরা উইরা আসে, ও পাখি ও টাকা তুমি উইরা উইরা আসো, আমরা এইখানে বৈশা বৈশা আছি। ওরা ওই রকম চিন্তা করে যে টাকাগুলো উইরা উইরা আসে আর আমরা উইরা উইরা পাই।